আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তোমাদের স্বাগতম। আজকে তোমাদের নিউক্লিয়াস নিয়ে আলোচনা করব। নিউক্লিয়াস প্রোটোপ্লাজমের মধ্যে ভাসমান গোলাকার ঘনবস্তুটি হচ্ছে নিউক্লিয়াস। তার আগে একটু খেয়াল করো, দেখো এখানে খুব সুন্দর করে নিউক্লিয়াসের চিত্র আঁকা আছে। দেখো এই যে নিউক্লিয়াস হচ্ছে কেমন দেখতে, কেমন গোলাকার। ওকে, দেখো এটার বাহিরের দিকে কি রয়েছে? নিউক্লিয়ার মেমব্রেন, যাকে বলা হয় নিউক্লিয়ার পর্দা। এই নিউক্লিয়াসকে ঘিরে যে একটা আবরণ রয়েছে তাকে বলা হয় নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয়ার পর্দা। এই যে আবরণ নিউক্লিয়ার মেমব্রেন, এর মধ্যে কি রয়েছে? অসংখ্য ছোট ছোট ছিদ্র রয়েছে যেগুলোকে বলা হয় নিউক্লিয়ার রন্ধ্র। দেখো এই যে নিউক্লিয়ার রন্ধ্র, এগুলোর মাঝে যে ছোট ছোট ছিদ্র রয়েছে যেগুলোকে বলা হয় নিউক্লিয়ার রন্ধ্র। নিউক্লিয়াসের মাঝখানে গোলাকার যে অংশটি দেখা যাচ্ছে তাকে বলা হয় নিউক্লিওলাস। এর মধ্যে যে ছোট ছোট বিন্দুর মতো রয়েছে যেগুলোকে বলা হয় নিউক্লিওপ্লাজম। জালির মতো ছড়ানো ছেটানো রয়েছে, এগুলোকে বলা হয় ক্রোমাটিন তন্তু। তাহলে আমরা দেখলাম নিউক্লিয়াসটা হচ্ছে কয়েকটা অংশ নিয়ে গঠিত। কি কি? Nuclear membrane, nucleolus, nucleoplasm, nuclear রন্ধ্র এবং ক্রোমাটিন তন্তু। এখন এগুলো সম্পর্কে আমরা একটু বিস্তারিত পড়ব। তাহলে আমরা জানলাম প্রোটোপ্লাজমের মধ্যে ভাসমান গোলাকার ঘনবস্তুটি নিউক্লিয়াস। তার মানে হচ্ছে নিউক্লিয়াসটা কোথায় থাকে? প্রোটোপ্লাজমের মধ্যে। তার মানে নিউক্লিয়াসের চারপাশে কি থাকে? প্রোটোপ্লাজম থাকে। নিউক্লিয়াস কোষের সকল শারীরবৃত্তীয় কাজ নিয়ন্ত্রণ করে। নবীন কোষে এদের অবস্থান কোষের কেন্দ্রে। নবীন কোষ বলতে বোঝানো হয়েছে যেটা হচ্ছে নতুন কোষ। এখানে এটা কোথায় অবস্থান করে? কোষের কেন্দ্রে অবস্থান করে। পরিণত কোষে এরা কি করে? স্থান পরিবর্তন করতে পারে। এরা হচ্ছে গোলাকার, কখনো উপবৃত্তাকার, আবার কখনো নলাকার হতে পারে। কোনো কোনো কোষে কি থাকে না? নিউক্লিয়াস থাকে না। নিউক্লিয়াস প্রধানত কি কি অংশ নিয়ে গঠিত? নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওপ্লাজম, ক্রোমাটিন তন্তু, নিউক্লিওলাস। নিউক্লিয়ার মেমব্রেন এটি কি করে? নিউক্লিয়াসকে ঘিরে রাখে। এই আবরণী সাইটোপ্লাজম থেকে নিউক্লিয়াসের ভেতর বস্তুগুলোকে কি রাখে? আলাদা রাখে। সাইটোপ্লাজম থেকে নিউক্লিয়াসের ভেতরে যে বস্তুগুলো সেগুলোকে আলাদা করে রাখে কি? এই নিউক্লিয়ার মেমব্রেন। একই সাথে এটি তরল পদার্থের চলাচল নিয়ন্ত্রণ করে। তাহলে নিউক্লিয়ার মেমব্রেনের কাজ কি? এটি হচ্ছে তরল পদার্থের চলাচল নিয়ন্ত্রণ করে। নেক্সট দেখো নিউক্লিওপ্লাজম। নিউক্লিয়াসের ভেতরে কি রয়েছে? তরল এবং স্বচ্ছ কিছু পদার্থ রয়েছে যেগুলোকে বলা হয় নিউক্লিওপ্লাজম। আমরা চিত্রেই দেখতে পাচ্ছি এই যে নিউক্লিয়াসের ভেতরে ছোট ছোট তরল স্বচ্ছ কিছু পদার্থ রয়েছে যেগুলোকে বলা হয় নিউক্লিওপ্লাজম। এর মধ্যে ক্রোমাটিন তন্তু এবং নিউক্লিওলাস থাকে। আচ্ছা, নিউক্লিওলাস, নিউক্লিয়াসের ভেতরে বিন্দুর ন্যায় যে অতি ক্ষুদ্র অঙ্গাণুটি দেখা যায় যেটা ক্রোমাটিন তন্তুর গায়ের সঙ্গে লেগে থাকে তাকে বলা হয় নিউক্লিওলাস। ক্রোমাটিন তন্ত্র, নিউক্লিয়াসের ভেতরে সুতার ন্যায় কুণ্ডলী পাকানো বা খোলা অবস্থায় যে অঙ্গটি দেখা যায় সেটা হচ্ছে ক্রোমাটিন তন্তু। এটি জীবের বৈশিষ্ট্য গ্রহণ করে পরবর্তী প্রজন্মে নিয়ে যায়। ক্রোমাটিন তন্তু মূলত হচ্ছে এটি কি? ক্রোমোজোম, যেটা কি করে? জীবের বৈশিষ্ট্য গ্রহণ করে। এবং আমরা জানি প্রত্যেকটা কোষে কি থাকে? ক্রোমোজোম থাকে এবং এটি জীবের বৈশিষ্ট্য বহন করে।
এরা কোষের বৃদ্ধি বা যে কোনো ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণ করে। দেহে কোষের ভূমিকা। তাহলে দেখো দেখো এই পুরো চ্যাপ্টারটাতে আমরা হচ্ছে কোষ সম্পর্কে জেনেছি। কোষ কী কী নিয়ে গঠিত, কী কী অংশ নিয়ে গঠিত, কোষের মধ্যে কি কি রয়েছে, তাই না? উদ্ভিদ কোষ, প্রাণী কোষ, এগুলো সম্পর্কে আমরা জেনেছি। এখন আমরা জানবো এই কোষগুলো যখন একত্রিত হয় তখন তাকে কি বলে এবং সেটা সেগুলো কী ধরনের কাজ করে, তাই না? সো দেখো, এই আমাদের দেহের প্রত্যেকটা কোষ একত্রিত হয়ে একই ধরনের কাজ করে, যেগুলোকে বলা হয় কলা বা টিস্যু। আবার বিভিন্ন ধরনের কলা মিলে একটি তন্ত্র বা অঙ্গ প্রত্যঙ্গ গঠন করে। আচ্ছা দেখো, তাহলে আমরা কোষ সম্পর্কে কি জানলাম? অনেকগুলো কোষ একত্রিত হয়ে এরা কি করে? কলা বা টিস্যু গঠন করে। অনেকগুলো কলা বা টিস্যু মিলে আবার হচ্ছে তন্ত্র বা অঙ্গ গঠন করে। তার মানে আমাদের দেহে যে প্রত্যেকটা অঙ্গ সেগুলো হচ্ছে অনেকগুলো কলা বা টিস্যু নিয়ে গঠিত। তোমরা কি জানো আমাদের দেহে কোষের সংখ্যা কত? আমাদের দেহে কোষের সংখ্যা হচ্ছে প্রায় একশো ট্রিলিয়ন। সো দেখো, বিভিন্ন ধরনের কলা গঠন। অনেকগুলো কোষ সম্মিলিতভাবে একটা কলা বা কলাতন্ত্র গঠন করে। এক্ষেত্রে কলায় অবস্থিত সকল কোষ একই ধরনের কাজ করে। তাহলে আমরা দেখি আমাদের যে কলা বা যে টিস্যু নিয়ে আমাদের দেহতন্ত্র গঠিত সেই কলা বা টিস্যুর কাজকে পরিবহন, ভারসাম্য রক্ষা করা এবং দৃঢ়তা প্রদান করা। আমাদের দেহের সব ধরনের পরিবহন, আমাদের দেহের ভারসাম্য রক্ষা করা, দেহের দৃঢ়তা প্রদান করা, এই সব কিছুই কী করে থাকে? এই কলা বা টিস্যু করে থাকে। নেক্সট দেখো, বিভিন্ন অঙ্গ গঠন। বিভিন্ন ধরনের কোষ এবং কলা মিলিত হয়ে কী করে? অঙ্গ প্রত্যঙ্গ গঠন করে, যেটা যেটা আমি তোমাদের কিছুক্ষণ আগে বলেছি যে আমাদের দেহে প্রত্যেকটা কোষ এবং কলা ঘটি মিলিত হয়ে হচ্ছে জীবদেহের অঙ্গ প্রত্যঙ্গ গঠন করে। যেমন হচ্ছে মূল কাণ্ড, পাতা, ফুল ইত্যাদি। আবার চোখ, কান, মুখ, হাত, পা, হৃৎপিণ্ড, ফুসফুস, বৃক্ক, যকৃৎ, প্লীহা ইত্যাদি আমাদের দেহের অঙ্গ প্রত্যঙ্গ। নেক্সট দেখো, জীবের দেহ গঠন। ক্ষুদ্র কোষ থেকেই জীবের দেহের ক্ষুদ্র কোষ থেকে জীবের দেহ সৃষ্টি হয়। ক্রমশ এই কোষ থেকে জীবদেহের বৃদ্ধি ঘটে। তারপর হচ্ছে খাদ্য উৎপাদন। সবুজ উদ্ভিদ খাদ্য উৎপাদন করতে পারে। সবুজ উদ্ভিদের কোষে কি থাকে? ক্লোরোপ্লাস্ট নামক প্লাস্টিড থাকে, তাই তারা কি করতে পারে? খাদ্য উৎপাদন করতে পারে। সেটা কিভাবে? তাদের দেহে যে ক্লোরোপ্লাস্ট রয়েছে, যেটা কি করে? সূর্যালোকের উপস্থিতিতে পানি ও কার্বন ডাইঅক্সাইডের সমন্বয়ে শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করে। শর্করা হচ্ছে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য প্রস্তুত করে। কিসের? শক্তি উৎপাদন। জীবের জীবন ধারণের জন্য কিসের প্রয়োজন? শক্তির প্রয়োজন। আর শক্তিটা আসে কোত্থেকে? খাদ্য থেকে। খাদ্য ও পানি সঞ্চয়। কিছু কিছু উদ্ভিদের কোষ পানি কি করে? সঞ্চয় করে রাখে। তারা হচ্ছে নিজেদের দেহে পানিটা কি করে রাখে? সঞ্চয় করে রাখে। আবার কোনো কোনো কোষ খাদ্য কি করে? মজুত করে, যেমন হচ্ছে ফণি মশা, আলু ইত্যাদি। প্রয়োজনীয় উৎসেচক ও রস নিঃসরণ। আমাদের বিশেষ করে প্রাণীতে এক ধরনের কোষ দেখা যায় যার কাজ কি? আমাদের দেহের যে উৎসেচক এবং বিভিন্ন ধরনের রস তারা কি করে? নিঃসরণ করে। যেমন পিত্তরস, ইনসুলিন, জারক রসে পিত্ত থেকে যে রস নিঃসৃত হয় সেটা হচ্ছে পিত্তরস, ইনসুলিন, তারপর হচ্ছে জারক রস, এগুলা হুম বিভিন্ন ধরনের উৎসেচক এবং রস নিঃসরণ করে। তাহলে দেখো এই অধ্যায় থেকে আমরা কি কি শিখলাম। জীবদেহের গঠন ও কাজের একককে কি বলে? কোষ বা সেল বলে। কোটি কোটি কোষ দ্বারা আমাদের দেহ গঠিত। কোষ কয় ধরনের? দুই ধরনের, আদি এবং প্রকৃত।
সাইটোপ্লাজম ও নিউক্লিয়াসের মিলিত রূপই কি? প্রোটোপ্লাজম। উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমে কি থাকে? প্লাস্টিড এবং কোষগহ্বর থাকে। এই সব কিছুই আমরা এই অধ্যায়ে জেনেছি। নেক্সট আমরা এই অধ্যায়ের এমসিকিউগুলো সলভ করি। এক নম্বর হবে উদ্ভিদ কোষে কোষপ্রাচীর থাকে। প্লাস্টিড উদ্ভিদ কোষের প্রধান বৈশিষ্ট্য। প্রাণী কোষে সাধারণত কোষগহ্বর থাকে না। কোষপ্রাচীর জড় পদার্থ দ্বারা তৈরি। পাঁচ হচ্ছে ড্যাশের ভিতর নিউক্লিওলাস ও ক্রোমাটিন তন্তু থাকে। এটা হবে নিউক্লিওপ্লাজম। নিউক্লিওপ্লাজমের ভেতরে নিউক্লিওলাস ও ক্রোমাটিন তন্তু থাকে। আচ্ছা, নেক্সট দেখো বহুনির্বাচনী কোশ্চেনগুলো আমরা একটু সলভ করি। পেঁয়াজের কোষ উদ্ভিদ কোষ কারণ এতে কোষপ্রাচীর আছে, কারণ আমরা জানি উদ্ভিদ কোষে কি থাকে? কোষপ্রাচীর থাকে। কোন বিজ্ঞানী জীবকোষ আবিষ্কার করেন? বিজ্ঞানী রবার্ট হুক। নিউক্লিয়াসের কাজ কি? কোষের যাবতীয় সকল কার্যাবলী নিয়ন্ত্রণ করা।